ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং শরদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। প্রাচীন সাধুদের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমাদের প্রিয় প্রাচীন সাধুদের কথা আজ শুভ শনিবারে নিয়ে আমরা উপস্থিত হলাম। আমাদের সাধুরা বরাবর আমাদের কাছে বড় প্রিয়। সাধুদেরকে আমরা ভালোবাসি এই কারণে, তার কারণ আমরা একটি কথা মানি, যখন আমাদের জীবনে খুব মন খারাপ লাগে, আমরা বাচ্চারা বাচ্চাদের জীবনে যখন খুব কষ্ট হয়, তারা তাদের মায়ের কাছে চলে যায়, মা মা বলে কাঁদে। ঠিক তেমনই সাধুদের কাছে যখন আমরা যাই, আমাদের মনটি যেন কোথাও ভালো হয়ে যায়। সেই জন্যই তো দেখবেন আমি খুব লক্ষ্য করেছি belurmath, বিশেষ করে যাদের আশেপাশে বাড়ি, এই ঠাকুরের জন্মতিথি, মায়ের তিথি পূজা, পার্ষদ মহারাজের জন্মতিথি, একাদশী, পূর্ণিমা, এই সমস্ত দিনগুলিতে বেলুড় মঠে যান। সেখানকার যে আধ্যাত্মিক পরিবেশ, সেখানে থাকেন, তাদের মনটা যখন কথা বলি বলছে যে মনটা ভীষণ রকম ভালো হয়ে যায়, ভীষণ রকম আনন্দ হয়। তার কারণ ওখানকার যে একটা spiritual ভাইব্রেশন, সেইটি আমাদের সমগ্র মনটিকে ভালো হতে কিন্তু সাহায্য করে। কত হইচই দেখবেন, এই আমাদের সামনে কি পুজো আসছে, দুর্গা পুজো আসছে। আমি তো প্রতি বছর মহাষ্টমীর দিন, দুর্গা পুজোর দিন আমি চলে যাই, একদম সকালে যাই, পুষ্পাঞ্জলি দিই, দিয়ে রাত্রিবেলা একেবারে আপনার যখন সন্ধ্যা আরতির পর যে মায়ের আরতি হয়, ভোর আরতি হয়, সেই সমস্ত দেখে করে তারপর আসি। খুব ভালো লাগে। এক ধারে কিছু মানুষ হইচই করছে গঙ্গার ধারে বসে, একদল মানুষ জপ করছে, একদল মানুষ গ্রুপ হয়ে গল্প করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন, কিন্তু যাদের মনটা কোথাও একটা আধ্যাত্মিকভাবে কিছুটা হলেও তাদের মনটা কিন্তু ভালো হয়ে যায়। শুধু ভালো হয়ে যায় না, কিছুটা হলেও তাদের মনটা এটা মানে যে সংসারে থেকে একই রকম জীবনযাপন করছি, সেই সংসার থেকে কিছুটা এসে, অর্থাৎ এই মঠে এসে আমাদের মনটি যেন ভালো হয়ে গেল। প্রতি বছর আমরা মহাষ্টমী, নবমী এদিক ওদিক তো করি, ওই প্যান্ডেল ঘোরাচ্ছে, একটু মঠে গিয়ে ঠাকুর দর্শন করলে মনটা অটোমেটিক্যালি যেই যায় তার ভালো হয়ে যায়। আপনারা জানেন আমরা swamionkaranandoji মহারাজ তাকে তার জীবনী আমরা অনুধ্যান করেছি। আমাদের যে হাওড়া রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়াতে যে ওঙ্কারানন্দ একটা সভাগৃহ আছে, নিচে বিভিন্ন ক্লাস হয়, কালী পুজো ইত্যাদি হয়, তো তার নামে কিন্তু সেই মঠ, এবং তিনি ওখানে গেছেন এবং তার নামেই কিন্তু ওই মঠ মঠটি প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই মহারাজের জীবনী আমরা খুব সুন্দর অনুধ্যান করেছিলাম আগের সপ্তাহের ক্লাসে। আমাদের এতটা হয়ে গিয়েছিল ওঙ্কারানন্দজি মহারাজ সম্বন্ধে। বলছেন ভান্ডারা নিয়ে কথা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো এই ভান্ডারা ব্যাপারটার সাথে সুপরিচিত। যখন কেউ সাধু হয় তখনই তাদের শ্রাদ্ধ শান্তি হয়ে যায়। তারা যখন মারা যান, যেমন আমাদের স্বামী স্মরণানন্দজি মহারাজ, তার যখন শরীর গেল সাধু ভান্ডারা হয়েছিল, লাখ লাখ মানুষ সেই বেলুড় মঠে সাধু ভান্ডারাই গিয়েছিল। সাধু ভান্ডারা অর্থাৎ যে সাধুটি চলে গেলেন তাকে উদ্দেশ্য করে কিছু মানুষকে মিষ্টি মুখ ইত্যাদি করানো। এটা কিন্তু শ্রাদ্ধ বা ভান্ডারা কিন্তু একরকম হলো না। আমরা যখন সাধারণ মানুষ, আমরা যখন দেহ ত্যাগ করব তখন আমাদেরকে বলা হয় যে শ্রাদ্ধ, কিন্তু যারা সাধু পুরুষ হন তাদের ক্ষেত্রে বলা হয় যে ভান্ডারা। তো মহারাজ এরকম বলছেন যে এরকম একটা সাধু ভান্ডারা হচ্ছেন আর উনি নিজে হাতে খাবার পরিবেশন করছেন। বলছেন আমার পাশে স্বামী জীবানন্দজি খাচ্ছিলেন, তার আবার ছিল ডায়াবেটিস। মহারাজ এক থাবা রসগোল্লা তার পাতে দিয়ে বললেন, খা, ভালোভাবে খা। মহারাজ, আমার তো ডায়াবেটিস, দেখ একদিন না একদিন তুই মরবি, তবে খেয়েই মর। খুব মজার মানুষ ছিলেন। যেমন আমরা ভূতেশানন্দজি মহারাজ, তার জীবনী আমরা দেখেছি, এই ওঙ্কারানন্দজি মহারাজ, এনার জীবনের সাথেও কিছুটা মিল আছে। আমার ডায়েরিতে অনঙ্গ মহারাজের বিভিন্ন ঘটনার কথা লেখা আছে, সেগুলি তিনি আমাদের বিভিন্ন সময় বলেছিলেন। কাঁকুড়গাছি একটি স্মরণীয় ঘটনা, আঠাশ দুই উনিশশো ছেষট্টি সাল। মহারাজ তখন বরাহনগর মঠে। স্বামীজির এক সন্ধ্যায় একা বলরাম মন্দিরের হলঘরে বসেছিলেন এবং ঠাকুরের সঙ্গে বার্তালাপ করছিলেন। তুলসীবাবু, বাবুরাম মহারাজের ভাই, বারান্দায় দাঁড়িয়ে তা শুনতে পান। স্বামীজি বলছেন, ওসব ঠাড়ে ঠোরে বলার কাজ নয়, যদি কাজ করাতে হয় আমার হাত ধরে কাজ করাতে হবে, নতুবা আমার দ্বারা ওসব হবে না। তারপর জীবন সন্ধ্যায় স্বামীজি যোগিন মাকে বলেছিলেন, যোগিন মা, আমি বোধহয় বেশি দিন বাঁচব না, কারণ মা আমার হাত ছেড়ে দিয়েছেন। স্বামীজি বলছেন। একদিন দক্ষিণেশ্বরে কেশব সেন ঠাকুরকে বললেন, আপনি যদি আদেশ করেন তাহলে আপনাকে প্রচার করি। ঠাকুর প্রথমে শুনতে পাননি, পরে কেশব আবার বলেন, আপনি যদি বলেন তবে আপনাকে প্রচার করি।
ঠাকুর বললেন, তুমি কেশব, তুমি প্রচার করবে? এর মধ্যে যিনি আছেন তিনি যদি প্রকাশিত হতে চান তাহলে হিমালয় পর্বতও চাপা দিতে পারবে না। খুব দামি কথা সে রামকৃষ্ণদেব বলছেন। আমরা এই যে আমরা অনেক সময় বলি যে আমরা ঠাকুরের কথা বলছি, প্রচার করছি, এটি সম্পূর্ণ ভুল। ভগবান যাকে দিয়ে যে কাজটা করান, এই সংসারে দেখবেন বিভিন্ন মানুষ আছে, সাধু পুরুষ আছে, সংসারী ব্যক্তি আছে, চোর আছে। আমার সামনে সেদিনকে মেট্রোতে পরশুদিনের ঘটনা, শোভাবাজার স্টেশনটা ছাড়িয়ে যাচ্ছে একটা ছেলের সাথে সাথে ওই ওইটুখানি সময়ের মধ্যে তার মোবাইলটি চুরি গেল। কি করবে, থানা পুলিশ এদিক ওদিক, আবার পরের স্টেশনে নেমে গেল। তাহলে আমাদের সমাজে তো অনেক ধরনের মানুষ আছে। আমি মনে করছি যে আমি ভালো মানে সবাই ভালো, তা কিন্তু নয়। আমি নেশা করি মানে সবাই নেশা করে তা নয়। আমার চুরি করতে ভালো লাগে মানে সবাই চোর তা না। সব রকম মানুষ আছে, সবাইকে নিয়েই আমাদের সংসারে থাকতে হচ্ছে। তো বলছেন ঠাকুর যে তুমি বলছো যে তুমি আমাকে প্রচার করবে, এর ভিতরে যিনি আছেন, অর্থাৎ ঠাকুর নিজেকে কখনো আমি বলতেন না। শ্রী রামকৃষ্ণর আমরা জীবনী যদি দেখি, শ্রী রামকৃষ্ণ কখনো নিজেকে বলতেন না আমি বলছি, আমি গুরু। ঠাকুর নিজেই বলছেন গুরু কর্তা বাবা, এই তিনটে কথা তার শরীরে কাঁটা ফুটত। বলছেন যে এ যে এর মধ্যে যে আছে সে যদি প্রকাশিত হতে চায়, তুমি কেশবচন্দ্র সেন, তুমি কি প্রচার করবে? ঠাকুর ছিলেন পতিত পাবন ও কপাল মোচন। আমরা বলি না যে আমার কপালে কি আছে, কিছুই নেই। বাড়িতে বসে ঠাকুর মায়ের একটা ছবি রাখুন, তার উপরে ধ্যান চিন্তা করুন। ধ্যান সকলের হয় না আমি জানি। দুই চোখ দিয়ে তাকে দৃষ্টি দিন, মনের কথা বলুন। আমাদের ক্লাসগুলো যারা আপনারা শোনেন, নিয়মিত শুনুন, দেখুন জীবনে পরিবর্তন হতে থাকবে। তার সাথে নিজের ইষ্টকে, যাকে পছন্দ তাকে মনের কথা বলুন, তিনি আপনাকে জানিয়ে দেবেন আপনার জন্য কোনটি ঠিক। মানুষকে বেশি সমস্যার কথা বললে সেটি বেড়ে যায়, ভগবানকে বললে তিনি সেটি কমিয়ে দেন। এটাই পার্থক্য। বলছেন ঠাকুর ছিলেন পতিত পাবন ও কপাল মোচন। মহারাজ বলেছিলেন, গিরিশবাবু এক রাতে এক গাড়ি বারবনিতা নিয়ে দক্ষিণেশ্বরে হাজির হন। ঠাকুর তাদের সঙ্গে হরিবোল হরিবোল বলে নৃত্য করেন। তারপর গিরিশের সব পাপ নিয়ে তার জীবনের রূপান্তর ঘটিয়ে দেন। ঠাকুর ছিলেন করুণার অবতার। একবার সত্যি সত্যি গিরিশ ঘোষ তো গিরিশ ঘোষের বাড়ি বাগবাজার, আপনারা অনেকে দেখেছেন। তো ওখান থেকে হয়ে একবার বারবনিতাদের নিয়ে এক গাড়ি দক্ষিণেশ্বরে যান।
হয়তো গিরিশবাবু ভেবেছিলেন ঠাকুরের মনটা ওই আধ্যাত্মিক জগৎ থেকে সরে এসে কোথাও একটা দেহকেন্দ্রিক যাবে বা মনটার নিচে নামবে, তা নয়। যিনি অবতার পুরুষ হন, যিনি প্রকৃত সাধু হন, সংসারেও আমরা দেখি এসব জিনিসে ফসকে যাওয়ার ভয় মানুষের থাকে। আপনার আমার পতনের সম্ভাবনা আছে, কিন্তু যিনি ভগবান হন, অবতার পুরুষ হন, তার ওসব পতনের কোনো ভয় থাকে না। তখন দেখছেন যে শ্রীরামকৃষ্ণ দেখছেন যে তিনি হরিবল হরিবল বলে নৃত্য করছেন। তারপর গিরিশের সব পাপ নিয়ে তার জীবনে রূপান্তর ঘটিয়ে দেন, কারণ ঠাকুর ছিলেন করুণার অবতার। একবারও যে গিরিশ ঘোষের উপর রাগ টাগ করলেন ঠাকুর যে তুমি এত রাত্রে এদেরকে নিয়ে কেন এসছো, তা নয়। শ্রীরামকৃষ্ণদেব সেই গিরিশ ঘোষের সমস্ত পাপ তাপ নিয়ে নেন। আমরা গিরিশ ঘোষের জীবনী আলোচনা করেছি, আমরা দেখেছি গিরিশ ঘোষের জীবন কোথাও কিভাবে ডেভেলপমেন্ট হলো। তিনি প্রথম জীবনে চাকরি করলেন, বিবাহ করলেন, কোথাও তার সংসারে মন নেই। তিনি অনেক ভালো কাজ করেছেন, তার খুব বড় একটা মন ছিল। তিনি যতটা টাকা পয়সা উপার্জন করেছেন, তিনি প্রচুর দান ধ্যান করেছেন। অর্থাৎ এই যে আমরা বলি না ভোগ আর যোগ, এই ভোগ আর যোগ এই দুটোই কিন্তু গিরিশ ঘোষের মধ্যে কিন্তু ছিল। স্বামীজি আমেরিকা যাওয়ার আগে শরৎ মহারাজকে লেখেন, শরৎ, একটা ভিশন আছে, ঠাকুর আমাকে আমেরিকা যেতে বলেছেন, আমি মনস্থির করতে পারছি না, তুই মাকে সব বিষয় জানিয়ে এ ব্যাপারে তার মতামত জানাবি। শরৎ মহারাজের চিঠি মায়ের কাছে নিয়ে যান এবং মাকে পড়ে শোনান। মা দুদিন পরে শরৎ মহারাজকে বলেন, নরেনকে যেতে লিখে দিও। উনিশশো একাত্তর সালে নকশালদের দৌরাত্ম্য চলছে। সন্ধ্যার পর লোকে কলকাতার পথে বেরোতে ভয় পেত। আপনাদের যাদের নাইনটিন সেভেন্টিন ওয়ান এই সময় যাদের বর্ন, আপনারা হয়তো নকশাল পিরিয়ডটা যারা সিনিয়র মানুষজন আছে অনেকে অনেকে দেখেছেন, সেই সময় নকশালের পিরিয়ড যখন ছিল, আমরা আমাদের বড়দের মুখে শুনেছি যে রাস্তায় মানুষ বেরোতে পারতো না, ভয় পেত। বেলুড় মঠে ভক্তদের যাওয়া কমে গেল, মঠের আর্থিক অবস্থা খারাপ। মহারাজকে কখনো ঘাবড়াতে দেখিনি। ভবিষ্যৎ দ্রষ্টা রূপে বলতেন, এ একটা ঝড় উঠেছে, বেশি দিন থাকবে না। তার কথাই ঠিক হলো। গম্ভীর মহারাজ বলেছিলেন, এভাবে আর কাজ চালাতে পারা যাচ্ছে না। শুনেই তিনি বলেন, বলরাম বাবুর কথা মনে করো, তার নিকট আত্মীয়রা মারা গিয়েছেন, তিনি এক হাতে চোখের জল মুছছেন আর অন্য হাতে ঠাকুরদের সন্তানদের খাওয়াচ্ছেন। কাজ করতে হবে এই মনোভাব নিয়ে। কি একটা মূল্যবান কথা। যে সময় নকশালদের পিরিয়ড হয়েছে, বেলুড় মঠের অবস্থা খুব খারাপ ছিল। দেখুন আজকের যে মঠ মিশন চলে, বিভিন্ন দান, বিভিন্ন কাজ, বিভিন্ন আপনাদের মতন ভালো মানুষ, ভক্তরা বা আরও অনেকে যারা আছে তারা মঠের জন্য কাজ করে। আর তার চেয়েও সর্বোপরি হচ্ছে শ্রীরামকৃষ্ণের কৃপা, কারণ স্বামীজি এই মঠ স্থাপন করে দিয়ে গেছেন, এই যে বেলুড় মঠ। তার চেয়েও বড় কথা হলো এখানে যে আমাদের স্বামীজির যে ত্যাগ, সেবা, সেই ব্রত কিন্তু এখনো অবধি চলছে। সেই ব্রত দিয়ে কিন্তু সেই এই যে আমাদের সামনে দুর্গা পুজো, তারপরে কালী পুজো, বিভিন্ন পুজো ব্রত ইত্যাদি আমাদের মঠে হয়। তাই সেখানে একটা স্বয়ং একটা শ্রীরামকৃষ্ণ স্থূল শরীরে নেই, সূক্ষ্ম শরীরে বসে আছেন তিনি। তার আশীর্বাদ, তার ভালোবাসা সর্বত্র, শ্রী শ্রী মায়ের আশীর্বাদ ভালোবাসা সেই মঠের উপর আছে। সেখান থেকেই কিন্তু আমাদের মঠ আশ্রম চলছে। তো যখন ওই উনিশশো একাত্তর সালে নকশাল পিরিয়ড ছিল, সেই সময় মঠের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ সেই সময় মঠে কোনো ভক্তরা ভয় যেত না। কিন্তু এই মহারাজ তিনি কিন্তু ঘাবড়ে যাননি, তিনি ঘাবড়ে যাননি। কি বলছেন, একটা ঝড় উঠেছে, ঝড় সবসময় থাকে না, ঝড় থেমে যায়। দেখবেন এই বৈশাখ মাস এগুলো মাসে খুব ঝড় বৃষ্টি হয়, এমন ঝড় হয়, আমি একদিন দেখেছিলাম যে পাশের এক বাড়িতে তাদের বাড়ির যে চাল একটা ঝড়ে পুরো উড়ে চলে গেল। তারপরে তারা বাড়িটা ভেঙে মেরামতি করলো। সেই সময় তো খুবই ভয় পেয়ে যাওয়ার কথা, বাড়ির ছোট বাচ্চারা সবাই। যখন ঝড় ওঠে যে কোনো মানুষের জীবনে, বাড়িতে কেউ কারোর কিছু হলো, হসপিটালাইজ বা কিছু একটা হলো, তখন বাড়িতে সকলের খুব মন খারাপ, কষ্ট, যে কি করে চলবে, কি করে হবে। এগুলো হচ্ছে জানবেন মহারাজজির কথা, জীবনের এক একটা ঝড়। ঝড় যে সবসময় চলে তা না। এই এখন ভাদ্র মাসের একটা বাজে গরম, তারপর পরিবেশটা দুর্গাপুজোর পরে চেঞ্জ হতে থাকবে, চেঞ্জ হতে থাকবে, তারপর শীতকাল আসবে, তারপর গ্রীষ্মকাল আসবে, তারপর সব। তো যখন বেলুড় মঠের এরকম দুরবস্থা, মহারাজ কিন্তু তখন ঘাবড়ে যাননি। মহারাজ বলছেন যে এটা একটা ঝড় উঠেছে, এই সময় ঠাকুরের প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধরে থাকতে হবে। তখন মহারাজ বলছেন, বলরাম বসুর কথা মনে আছে? বলরাম বাবুর কোনো নিকট আত্মীয়রা মারা গেছেন, বাড়িতে একটা মৃত্যু শোক। বলছেন তিনি এক হাতে চোখের জল মুছছেন আর অন্য হাতে ঠাকুরদের সন্তানদের খাওয়াচ্ছেন। কাজ করতেই হবে এই মনোভাব নিয়ে, যে ভগবান আমাকে আজকে এই পরিস্থিতিটা রেখেছেন, এই পরিস্থিতিতে বারো মাস কারোর খারাপ সময় যায় তা কিন্তু নয়। যেমন আমাদের সিজনটা চেঞ্জ হয়, শীত, গ্রীষ্ম, বর্ষা, মানুষের জীবনেরও একটা সিজন চলে, কখনো খারাপ সময়, কখনো ভালো সময়, কখনো খুব ভালো সময়। কিন্তু সমস্ত অবস্থাতে এটা আমরা গীতাতেও পাই, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি সমস্ত অবস্থাতে ধৈর্য ধরে থাকতে হবে। আমার খুব ভালো সময় চলছে বলে আমি খুব আনন্দ করলাম, লোককে জানাচ্ছি দেখাচ্ছি তা না। আবার খারাপ সময় চলছে বলে একদম কেঁদে ভাসিয়ে দিলাম তাও না। দুটো অবস্থাতেই কিন্তু ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে। একদিন কথা প্রসঙ্গে অনঙ্গ মহারাজ দেওঘরে মহাপুরুষ মহারাজের সঙ্গে বালানন্দ ব্রহ্মচারীর সাক্ষাৎকারের এই ঘটনাটি আমাদের বলেন। বালানন্দ আশ্রমে মহাপুরুষ মহারাজ, জগদানন্দ স্বামী আরও কয়েকজন সাধু এবং আমাকে নিমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয়েছে। নিমন্ত্রণ করার পিছনে কারণ ছিল, একদিন বেড়াবার সময় মহাপুরুষ মহারাজ ওই আশ্রমের পাশ দিয়ে যেতে যেতে যখন জানলেন যে এটি বালানন্দ আশ্রম, তখন নিজে থেকে আশ্রমে গিয়ে বালানন্দ স্বামীর সঙ্গে দেখা করছিলেন করেছিলেন। ওরা তখন মহাপুরুষজিকে যথেষ্ট আপ্যায়ন করেছিলেন। রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ নিজে থেকে ওখানে যাওয়ায় খুশি হয়ে পরে একটি উৎসবের সময় ওরা আমাদের নিমন্ত্রণ করেন। আশ্রমে একটি নিম গাছ ছিল, তার চারপাশ গোল করে বাঁধানো। সেখানে বালানন্দ মহারাজ তার পাশে মহাপুরুষজিকে বসেছে মহাপুরুষজিকে বসিয়েছেন। একটু পিছনে জগানন্দ স্বামী, আমাদের আরও কয়েকজন সাধু ও আমি বসেছি। বালানন্দ স্বামীর পাশে তার কয়েকজন গৃহী ভক্ত বসেছেন। মহাপুরুষজি ও বালানন্দ স্বামীর মধ্যে কথাবার্তা হচ্ছে। বালানন্দ স্বামী জ্ঞানী ও বিজ্ঞানীর তফাৎ জিজ্ঞাসা করলেন। মহাপুরুষজি বললেন, শঙ্করাচার্য বিজ্ঞানী। একটু দূরে দাঁড়িয়েছিলেন ওদের স্বামী পূর্ণানন্দ। এই শুনে তিনি এগিয়ে এসে হাত জড়ো করে একটি সংস্কৃত শ্লোক উচ্চারণ করে বললেন, তাহলে অনুগ্রহ করে বলুন এই শ্লোকের অর্থটা কি? তখন আমরা বন্ধুরা আমার পা টিপে বলছে, এই অনঙ্গ তুই উত্তর দে না। আমি বললাম, ওদের কথার মধ্যে যাই কেন, জগানন্দ স্বামীকে বলো। কিন্তু আবার যখন পূর্ণানন্দ বললেন, আমাকে বলুন এই শ্লোকে শঙ্করাচার্য জ্ঞানী কি বিজ্ঞানী, তখন আমি নিজে থেকে উঠে দাঁড়ালাম, হাত জড়ো করে বললাম, যদি অনুমতি করেন আমি তবে উত্তরটা দিয়ে দিই। এই কথা শুনে মহাপুরুষজি বললেন, হ্যাঁ হ্যাঁ দাও। তখন আমি পূর্ণানন্দকে বললাম, আপনি তর্ক করতে চান না অধ্যাত্ম শুনতে চান? উনি উত্তরে বললেন, অধ্যাত্ম শুনতে চাই। আমি বললাম, অধ্যাত্মের কথাই তো দুজনের মধ্যে হচ্ছিল, তাহলে আপনি তর্কই চান। তা যখন তর্কই করতে চান তখন তর্কের একটি সাধারণ ভাষা তো চাই, ঠিক হোক বাংলা, হিন্দি, ইংরেজি না সংস্কৃত, কিসে তর্ক হবে?
আমি হিন্দি ভালো জানি না, অন্য যে কোনো ভাষায় রাজি আছি। এই কথাগুলি যখন জোরের সঙ্গে বলেছি তখন বালানন্দ স্বামী বুঝতে পেরেছেন ব্যাপারটা। উনি আগে থেকেই আমার কথা জানতেন। উনি পূর্ণানন্দকে ধমক দিয়ে বললেন, কি করছো, ওরা নিমন্ত্রিত, তুমি এখন তুমি এখান থেকে যাও। তখন পূর্ণানন্দ চলে গেলেন। আমার মনে হলো যেন বাঘের মুখ থেকে কেউ ছাগলকে সরিয়ে নিয়ে গেল। আমার গাটা কড়কড় করতে লাগলো। মহারাজ সিংহ বিক্রমে কথাগুলি বলেছিলেন। সংঘগুরুর মর্যাদা কিভাবে রক্ষা করতে হয় তা দেখে আমরা বিস্ময়ে স্তব্ধ হয়ে রইলাম। সংঘগুরু গুরু মহারাজ, যখন কোনো জায়গায় আপনাদের যাদের দীক্ষা আদি এগুলো হয়ে গেছে, গুরু মহারাজ বা সংঘগুরুকে নিয়ে কেউ তর্ক বিতর্ক, এটা ঠিক এটা ভুল, আমার গুরু বড়, এ ধরনের কথা হয়, সে কথা শুনতে নেই, কথার উত্তরও দিতে নেই। উত্তর দিতে নেই মানে মানে একটা কথা বললেই সেখান থেকে দশটা কথা আসবে, সেখান থেকে চলে আসতে হয়। গুরু নিন্দা কখনো শুনতে নেই, করতেও নেই। গুরু মানে তিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি আমাদের একমাত্র আপনজন, তিনি আমাদের মৃত্যু পথযাত্রী। যেটা দেখবেন ওই অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্সে লেখা থাকে, যে কি লেখা থাকে জানো, মৃত্যু পথযাত্রী, আমি তোমার বন্ধু, এই ধরনের কিছু আমি দেখেছি লেখা। সেরকম গুরু আমাদের হচ্ছে শুধু ইহজন্মের নয়, পরজন্মেরও আমাদের আমাদের ত্রাণকর্তা, আমাদের মুক্তি দিতে পারেন সবই। তো সেরকম কখনো কোথাও বলবেন না, গুরু নিন্দা বলা শোনা এগুলো খুব বাজে জিনিস। আর গুরুকে সবসময় শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়, গুরুর শরীর থাকুক বা না থাকুক। এইটি এই আমাদের কথামৃতে ঠাকুর বলছেন, খুব সুন্দর একটি প্রসঙ্গ আছে যে আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তবুও আমার গুরু নিত্যানন্দ রায়। অর্থাৎ আমার গুরু যেখানে খুশি যাক না কেন, তিনি আমাকে দীক্ষা দান করেছেন মানে আমি তার সমস্ত কথা শুনে চলতে আমার নিজের যে জীবন, আমার যে ভালো মন্দ কর্ম, সেটি আমার গুরুদেবের চরণে নিবেদন করেছি। আমার জীবনের ভালো মন্দ দেখার দায়িত্ব গুরু মহারাজের। তো সেই রকমই বলছেন যে এই যখন দেখছেন যে সংঘ গুরুর এরকম অপমান, মানে এরকম কিছু হচ্ছে, তখন মহারাজ সিংহ বিক্রমে কথাগুলি বলেছিলেন। সংঘগুরুর মর্যাদা কিভাবে রক্ষা করতে হয় তা দেখে আমরা বিস্ময় স্তব্ধ হয়ে রইলাম। এইভাবে আমাদের এই মহারাজ্য সম্বন্ধে আরও অনেকগুলি আমাদের আছে, তো এটা আমরা পরের সপ্তাহ শনিবারের ক্লাসে করব। স্বামী আমাদের ওঙ্কারানন্দজি মহারাজ, আজকের আমাদের মহারাজজির ক্লাস এতটাই থাক। আমরা মহারাজজির জীবনী মহারাজজির জীবনী আমরা অনুধ্যান করলাম। এই যে জীবনটি আমরা অনুধ্যান করলাম, এর মাধ্যমে আমরা কি শিখতে পারলাম? আজকে স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ, ওঙ্কারানন্দজি মহারাজ শেষ হয়নি, অনেকটা বড় তো, পরের আর একটা ক্লাস এখনও বাকি আছে। এইটি আমরা শিখতে পারলাম যে কখনো গুরু নিন্দা বা সংঘগুরু বা প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট, এনাদেরকে নিয়ে বেশি আলোচনা করা, নিন্দা স্তুতি হিতে বিপরীত হয়, করতে নেই। কেউ যদি কিছু বলে, খারাপ কিছু বলে, সেটা কিন্তু নিজের ক্ষতি হয়। একটা কথা জানবেন যে গুরুকে নিয়ে নিন্দা করা বা নেগেটিভ কথা বলা মানে শুধু গুরুর যে দায়ভার, গুরুকে বাজে কথা বলা হলো তা কিন্তু নয়, গুরু কষ্ট পাওয়া মানে কিন্তু শিষ্যও কষ্ট পাওয়া। কারণ যখন আমরা ঠিক ঠিক সাধন ভজন করি গুরু নির্দিষ্ট পথে, জপ, ধ্যান, পূজা, প্রার্থনা, গুরু আর শিষ্যের একটা ট্রান্সপারেন্ট হয়। অর্থাৎ যারা আপনারা গভীরভাবে করেন জানবেন যে এই যে আমরা বলি না মায়ের মঙ্গল মেয়ের লাগে, এটা বাস্তবিক হয়। এই জিনিসগুলো তো খুব অন্তরের জিনিস, এগুলো বাইরের লোকের কাছে দীক্ষা, গুরু এগুলো নিয়ে বেশি আলোচনা করতে নেই। এ বিষয়টা খুব সেন্সিটিভ বিষয়, গুরু আর শিষ্যের যে সম্বন্ধ, এটি আমাদের যেন মহারাজ আজকের ক্লাসে বলে দিলেন। আজকের ক্লাস আমাদের এতটাই থাক। ঠাকুরের কাছে প্রার্থনা, যা শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। আমরা আমাদের নিজ নিজ গুরুর প্রতি যেন যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা, ভালোবাসা এবং গুরু যে দীক্ষাকালে মন্ত্রটি দিয়েছেন ঠিক ঠিকভাবে সাধন ভজন করে যেতে পারি, এটাই আমাদের একমাত্র প্রার্থনা। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকं পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশ্বমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।
শেষ।